আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এর আগে আমরা বেশ কিছু ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে আমরা গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি অথবা অ্যাডহক কমিটি কীভাবে গঠন করতে হয়, এই কমিটিগুলোর কাজ কি, মেয়াদ কেমন, কোন কমিটি কত সময়ের জন্য গঠন করা হয়, এসব বিষয় নিয়ে আলাদা আলাদা বেশ কিছু ভিডিও প্রকাশ করেছি। তো আপনারা সেই ভিডিওগুলোতে জানতে চেয়েছিলেন যে এখনও কোন কোন প্রতিষ্ঠানের সভাপতি বহাল আছে বা কমিটি বহাল আছে যে প্রতিষ্ঠানগুলোতে ইউএনও বা ডিসিরা সভাপতি হতে পারবে না। হ্যাঁ, এমন কিছু প্রতিষ্ঠান অবশ্যই আছে। এ বিষয়টি নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কমিটি গঠনের প্রবিধানমালা 2024 48 পৃষ্ঠার এই নীতিমালাটা নিতে চান, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে যোগাযোগ করবেন। আমাদের Facebook, WhatsApp link video description এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। বাই the way, আজকের আলোচনার বিষয় যেসব প্রতিষ্ঠানের সভাপতি হতে পারবে না ইউএনও বা ডিসিরা। এখানে দেখুন, ট্রাস্ট ও অন্যান্য সংস্থা পরিচালিত স্কুল কলেজের পরিচালনা কমিটির সভাপতি মনোনয়ন আগের মতোই সংস্থা প্রধান দেবেন। পরিচালনা কমিটির সভাপতির দায়িত্ব নিয়ে সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপনের আওতার বাইরে থাকবে এইসব শিক্ষা প্রতিষ্ঠান। রোববার 22 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত প্রবিধানমালা 2024-এর প্রবিধি 63-তে উল্লেখিত ট্রাস্ট, মিশনারি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশ, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, কালেক্টরেট, পুলিশ লাইন, পৌরসভা, সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, রেলওয়ে, বিশ্ববিদ্যালয়, শিক্ষা বোর্ড বা অন্য কোনো সংস্থা বা ফাউন্ডেশন পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 20 আগস্টের 163 নম্বর প্রজ্ঞাপনের আওতা বহির্ভূত থাকবে। সর্বোপরি কথা হচ্ছে, এই সমস্ত প্রতিষ্ঠানে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং তার মনোনীত প্রার্থীরা সভাপতি হতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে 20 আগস্ট এক প্রজ্ঞাপনে বেসরকারি প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বা তাদের মনোনীত প্রার্থীকে দায়িত্ব দেওয়ার নির্দেশ দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রজ্ঞাপনটিতে বলা হয়, বর্তমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি বিধিমালা 2024-এর 68 অনুযায়ী নির্দেশনা দেওয়া হলো।